আর বাদশাহ বলল, তোমরা তাকে আমার নিকট নিয়ে আস, আমি তাকে নিজের জন্য আপন করে নেব। অতঃপর যখন সে তার সাথে কথা বলল, তখন বলল, নিশ্চয় আজ তুমি আমাদের নিকট মর্যাদাবান ও আস্থাভাজন। সে বলল, আমাকে রাষ্ট্রীয় কোষাগারের দায়িত্ব দিন, নিশ্চয় আমি যথার্থ হেফাজতকারী সুবিজ্ঞ। আর এমনিভাবে আমি ইউসুফকে জমিনে কর্তৃত্ব প্রদান করেছি, সেই তার যেখানে ইচ্ছা অবস্থান করতে পারত। আমি যাকে ইচ্ছা স্বীয় রহমত দান করি, আর আমি সৎকর্মশীলদের প্রতিদান বিনষ্ট করি না। আর যারা ঈমান আনে ও তাকওয়া অবলম্বন করে, তাদের জন্য আখিরাতের প্রতিদানই উত্তম। আর ইউসুফের ভাইয়েরা আসলো এবং তার নিকট প্রবেশ করল। অতঃপর সে তাদেরকে চিনল, অথচ তারা তাকে চিনতে পারল না। আর সেই যখন তাদেরকে তাদের রসদ সামগ্রী প্রস্তুত করে দিল, তখন বলল, তোমরা তোমাদের পিতার পক্ষ হতে তোমাদের এক ভাইকে আমার কাছে নিয়ে আসো। তোমরা কি দেখো না, আমি পরিমাপে পূর্ণ মাত্রায় দেই এবং আমি উত্তম অতিথিপরায়ণ। আর যদি তোমরা তাকে নিয়ে না আসো, তাহলে আমার নিকট তোমাদের জন্য কোনো পরিমাপকৃত রসদ নেই এবং তোমরা আমার নিকটবর্তী হইও না। তারা বলল, তার বিষয়ে আমরা তার পিতাকে রাজি করাব, আর এটি আমরা অবশ্যই করব। আর সে তার যুবক কর্মচারীদেরকে বলল, তাদের পণ্যমূল্য তাদের মালপত্রের মধ্যে রেখে দাও, যাতে পরিবারের নিকট ফিরে গিয়ে তারা তা চিনতে পারে। আশা করি তারা ফিরে আসবে। অতঃপর যখন তারা তাদের বাবার কাছে ফিরে আসলো, তখন বলল, হে আমাদের পিতা, আমাদের জন্য পরিমাপকৃত রসদ নিষিদ্ধ করা হয়েছে, অতএব আমাদের সাথে আমাদের ভাইকে পাঠান, যেন আমরা পরিমাপ করে রসদ আনতে পারি, আর অবশ্যই আমরা তার হেফাজত করব। সে বলল, তোমাদেরকে কি আমি তার ব্যাপারে নিরাপদ মনে করব, যেমন নিরাপদ মনে করেছিলাম ইতোপূর্বে তার ভাইয়ের ব্যাপারে? তবে আল্লাহ উত্তম হেফাজতকারী এবং তিনিই সর্বশ্রেষ্ঠ দয়ালু।